রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন ভিডিও নিয়ে আবারও চলে এসেছি তোমাদের সকলের সঙ্গে আরও একটা সত্য ঘটনা শেয়ার করব বলে। তো গোপাল সোনার সেবা আমরা অনেকেই করি, আর অনেকের বাড়িতেই গোপাল ঠাকুর বিরাজিত আছেন। অনেকে গোপাল ঠাকুরের সেবা করে দেখা দেখি, হয়তো ওর বাড়ি গোপাল আছে, আমার বাড়িতেও নিয়ে যাব। তারপর দুদিন সেবা করার পর আর যখন ভালো লাগে না তখন মন্দিরে নিয়ে দিয়ে চলে আসে। আজকের গল্পটি বুদ্ধ পূর্ণিমার দিন আশা আর তার শাশুড়ি গেছিল বুদ্ধ পূর্ণিমাতে কৃষ্ণ মন্দিরে, আর ওখানে গেছিল পুজো দিতে বুদ্ধ পূর্ণিমার। আর পুজো দিয়ে যখন ফিরছে, ঠাকুরমশাই বলছে আজকে খিচুড়ি পায়েস এখানে ভোগ দেওয়া হবে, আপনারা সকলে কিন্তু প্রসাদ গ্রহণ করে যাবেন। এই কথা শুনে আশা আর তার শাশুড়ি মন্দিরেই বসে রইল, প্রসাদ গ্রহণ করে আসবে। তো চারিপাশ ঘুরতে ঘুরতে আশা দেখতে পাচ্ছে বটগাছের নিচে ছোট্ট একটা গোপাল ঠাকুর লাল জামা পরে বসে রয়েছে। আর আশা সেই মূর্তিটা দেখে মানে এত ভাবুক হয়ে গেছে যে মূর্তিকে ওখান থেকে বটগাছের তলা থেকে তুলে নিয়ে এসে তার শাশুড়ি মার হাতে দিয়েছে। শাশুড়ি মার হাতে দেওয়াতেই শাশুড়ি মা বলছে, আরে আশা, তুমি গোপাল ঠাকুরের মূর্তি কোথা থেকে নিয়ে এসছো? আশা তখন বলল, বটগাছের নিচে বসে রয়েছে, কেউ হয়তো তাকে রেখে চলে গেছে, তাই আমি নিয়ে চলে এসেছি এখানে। আশার শাশুড়ি বলল, গোপাল ঠাকুরকে তো বাড়ি নিয়ে যাওয়া যাবে না, মন্দিরে দিয়ে দাও এখানে। তখন কৃষ্ণ মন্দিরের গোসাই ঠাকুর বলছেন যে অনেকেই আছে ভগবানকে নিয়ে যান বাড়িতে, কয়েকদিন পুজো করার পর যখন ভালো লাগে না তখন মন্দিরে এনে দিয়ে চলে যায়, আর কেউ কেউ তো মন্দিরেও না দিয়ে কোথাও কোথাও রেখে দিয়ে চলে যায়। আমাদের মন্দিরে এখানে আটখানা গোপাল ঠাকুর আছে। সারাদিন গোপাল ঠাকুরকে এত গোপাল ঠাকুর দিয়ে যায়, সব ঠাকুরের সেবা করতে করতে অনেকটা সময় চলে যায়। একটা কাজ করো, এই গোপাল ঠাকুর যখন তুমি পেয়েছো তাহলে তুমি তোমার বাড়িতে নিয়ে চলে যাও। আশা এই কথা শুনে খুব খুশি হয়েছে আর গোপাল ঠাকুরকে নিয়ে বাড়ি আসার জন্য রেডি। কিন্তু তার শাশুড়ি মা কিছুতেই আনতে দেবে না গোপাল ঠাকুর। কিন্তু আশা জোর করে গোপাল ঠাকুরকে বাড়িতে নিয়ে চলে এসছে। আনার পর বাড়িতে খুব সুন্দরভাবে গোপাল ঠাকুরের সেবা করা শুরু হয়েছে আর বাড়িতে খুব উন্নতিও হচ্ছিল। হঠাৎ করে আশাও খুশির খবর পেল যে সে মা হতে চলেছে। তাদের বাড়িতে মানে একটা আনন্দের বন্যা বয়ে গেছে। সেই আনন্দের মধ্যেও হঠাৎ করে তার শ্বশুরমশাই অসুস্থ হয়ে যায়। আর শ্বশুরমশাই অসুস্থ হয়ে যাওয়ার কারণে হাসপাতালে শ্বশুরমশাইকে ভর্তি করিয়ে রেখেছে। তো বন্ধুরা, মানুষের জীবনে যেমন সুখ আসে তেমন দুঃখ আসে, হাসিও আসে, কান্নাও আসে, সব কিছু নিয়েই কিন্তু আমাদের সকলের এই একটা সুন্দর জীবন। এদিকে আশার শ্বশুরমশাই পাঁচ দিন পর্যন্ত হাসপাতালে ভর্তি থাকলো, কিন্তু উনি কিছুতেই সুস্থ হলো না। আর শ্বশুরমশাই ওখানে মারা গেছেন পাঁচ দিন হাসপাতালে থাকার পর। আর এইদিকে আশাও প্রেগনেন্ট ছিল, তার মিসক্যারেজ হয়ে গেছে। এদিকে তাদের সংসার কান্নায় ভেঙে পড়েছে যে এইভাবে এত অঘটন কেন ঘটছে।
তো ওষুধ বাড়িতে যেহেতু gopal seva বা কোনো ঠাকুরের সেবাই হয় না, তখন গোপাল ঠাকুরকে এক মন্দিরে দিয়ে এসেছিলো তেরো দিন যাতে ওর বাড়িতে পুজো হয়, কাজ টাজ মিটে গেলে তখন গোপালকে আবার নিয়ে আসবে। তো তেরো দিনের জন্য ওখানে দিয়ে এসছে মন্দিরে। আর এইখানে তাদের বাড়ির ওষুধও উঠেছে। আর আশাও মনে মনে পুরো ভেঙে পড়েছিল যে আমি এমন কি অন্যায় করেছি যে আমার সন্তানকেও কেড়ে নিয়েছে। এদিকে আশাও মনে কষ্ট পাচ্ছে, আর এদিকে শাশুড়ি মাও ভেঙে পড়েছে কান্নাকাটি করে, শ্বশুরমশাই মারা গেছে যেহেতু, তাই আশার শাশুড়িও কান্নাকাটি করে ভেঙে পড়েছে। তারপর আশা তেরো দিন কাজ মিটে যাওয়ার পর গোপাল ঠাকুরকে মন্দির থেকে বাড়ি আনতে গেছে। আর বাড়ি থেকে মন্দিরের দূরত্ব দূরত্বটা খুব একটা দূরে ছিল না, কাছেই ছিল। তাই আশা একাই গেছে, গিয়ে গোপাল ঠাকুরকে নিয়ে এসছে। কিন্তু বাড়িতে আনার পর তার শাশুড়ি কিছুতেই গোপাল ঠাকুরকে বাড়িতে ঢুকতে দেবে না, কারণ গোপাল ঠাকুরকে আনার পর থেকেই তাদের জীবনে একের পর এক ঘটনা ঘটছে। গোপাল ঠাকুর এসছে বলেই তাদের জীবনে তার বর চলে গেছে, আশার বাচ্চা মারা গেছে, মিসক্যারেজ হয়েছে, এত ঘটনা ঘটেছে। নিশ্চয়ই এই গোপাল ঠাকুর এনেছে, তার জন্যই কিন্তু এত অঘটন ঘটেছে। তার জন্যই আশার শাশুড়ি আশাকে বলছে, তুমি এই গোপাল ঠাকুরকে নিয়ে কখনোই বাড়ি ঢুকবে না, তুমি যেখান থেকে নিয়ে এসো ওখানেই দিয়ে আসো। কিন্তু আশার মন এত কান্নায় ভেঙে পড়েছে যে সে মনে হচ্ছে তার বাচ্চা যখন মিসক্যারেজ হয়েছিল তেমন কষ্ট পেয়েছে, আজকে এই গোপালের জন্য তার মনে এমনভাবেই কষ্ট হচ্ছে। আর সে ভাবছে যে গোপালকে আমি নিজের ছেলের মতন আদর যত্ন করে রেখেছি তিন চার মাস ধরে এখানে, এখন একটা অঘটন ঘটেছে বলে আমার শাশুড়ি মা কিছুতেই নিয়ে আসতে দিচ্ছে না এখানে বাড়িতে, কেন এই জিনিসটা হচ্ছে? মনে মনে কাঁদছে আর গোপালকে বলছে। কিন্তু আশার শাশুড়ি বারবার একই কথা বলছে, গোপাল এসছে যেহেতু বাড়িতে, গোপালের মধ্যে কোনো অশুভ জিনিস ছিল, যার জন্যই বাড়িতে একের পর এক অঘটন ঘটে যাচ্ছে, তুমি কিছুতেই বাড়িতে রাখতেই পারবে না গোপালকে, হয় তুমি গোপালকে রাখবে, নয় আমি এই বাড়ি ছেড়ে চলে যাবে, যদি গোপাল বাড়িতে থাকে তাহলে আমি এই বাড়িতে আর থাকবো না। তো আশা এই কথা শুনে আর বেশি কথা না বাড়িয়ে গোপালকে নিয়ে আবার মন্দিরেই দিয়ে চলে আসলো। মন্দিরে দিয়ে আসার পরও আশার মন খুবই খারাপ গোপালের জন্য। সে গোপাল ঠাকুর খাবার খাচ্ছে কি না, সেবা করছে কি না, সে কী করছে সেই চিন্তায় কিন্তু আশার মন পুরো ভেঙে গেছে। তো এত চিন্তা ভাবনার মধ্যেও আশা আবার মা হতে চলেছে। আর তারপর আশার ঘরে একটা ফুটফুটে একটা ছেলে জন্ম নিয়েছে। তো তাদের সংসার আবার ঠিকঠাকই ছিল, কিন্তু আশার মন সবসময় গোপালের জন্যই কাঁদতো আর ভাবতো, গোপাল ঠাকুরকে দিয়ে এসছি, আজকে সে কী করছে কি না আমি কিছুই বুঝতে পারছি না, সে আদৌ ঠিকমতো খায় কি না। প্রত্যেক দিন সকালবেলা তো সেবা দিতাম, এখন আর দিতে পারি না। সেই কথা ভেবে ভেবে কিন্তু আশার মনে ভীষণ দুঃখ আর কষ্ট পেত আশা।
বাচ্চাটা হওয়ার পর তখন আশার শাশুড়ি আশার হাতে ধরে বলছে, আশা, আমি কয়েকদিন ধরে একটা স্বপ্ন দেখছি যেটা আমার মনকে চঞ্চল করে তুলেছে। আমি কদিন ধরেই স্বপ্ন দেখছি যে আমার বাড়িতে যে বিরাজিত লাড্ডু গোপালকে তুমি নিয়ে এসেছিলে, সেই লাড্ডু গোপালকে আমি স্বপ্ন দেখছি যেই জায়গায় লাড্ডু গোপাল বসে রয়েছে সেই ওখানে বৃষ্টির জল টপ টপ করে পড়ছে আর পুরো গোপালের গায়ে পড়ছে, আর গোপালের জামা কাপড়ও কালো হয়ে গেছে। সে অনেক দিন থেকে না খেয়ে ওই অন্ধকার জায়গাতেই পড়ে রয়েছে যেখানে আমি রেখে এসেছিলাম। এমন স্বপ্ন আমি অনেক দিন থেকেই দেখছি, তিন চার দিন ধরে টানা দেখছি, কিন্তু আমি তোমাকে বলার সাহস করে উঠতে পারিনি। কিন্তু আজ আমি না বলে পারছি না, কারণ আমার গোপালের জন্য মন খুব চঞ্চল হয়ে গেছে। আমি এখনই গোপালকে মন্দির থেকে বাড়িতে নিয়ে আসতে চাই, তুমি আনতে যাবে না আমি যাব? আশা বলছে, এত রাত হয়ে গেছে, তুমি আর এখন আনতে যেও না, কাল সকাল হোক তখন তুমি আনতে যাবে। বলছে, না না, তাহলে যদি লাড্ডু গোপালকে ওখান থেকে কেউ নিয়ে চলে যায় বা সে আরও কষ্ট পায়, আমি নিয়ে চলে আসি, কারণ গোপাল ঠাকুর আমার বাড়িতে আসার জন্যই হয়তো আমাকে এরকম স্বপ্ন দেখাচ্ছে। আশা বলছে, এখন তো অনেক রাত হয়ে গেছে মা, তুমি এখন থাকো, সকালবেলা তুমি আর আমি দুজনে মিলেই যাব। তো ভোরবেলা হতে না হতেই আশার শাশুড়ি বাথরুমে গিয়ে স্নান করে নতুন জামা কাপড় মানে কাঁচা জামা কাপড় পরে ঠরে চলে এসছে লাড্ডু গোপালকে নিয়ে আসবে বলে। আর গিয়ে দেখে সেম লাড্ডু গোপাল ওখানেই বসে রয়েছে, জামা কাপড় নোংরা কালো হয়ে গেছে। আশার শাশুড়ি লাড্ডু গোপালকে জড়িয়ে ধরে খুব কান্না করছে আর বলছে, আমি জীবনে অনেক বড় ভুল করেছি, আমি বুঝতে পারিনি যে জীবনে মানুষের সুখ দুঃখ সব কিছুই সমানভাবেই আসে, আর সেটা আমাদের সকলের জীবনেই আসে। আমি অকারণেই তোমাকে ভুল বুঝেছি, আর তোমাকে আমি আমার বাড়ির বাইরে বের করে দিয়েছি আর দরজা দিয়েও কখনোই ঢোকাতে দিইনি। আমি অনেক বড় ভুল করেছি, সেই ভুলের ক্ষমা আমি কি করে চাইবো আমি বুঝতে পারছি না। তুমি আমার বাড়িতে যেতে চাইছো, তার জন্যই তুমি আমাকে প্রত্যেক দিন স্বপ্ন দেখাচ্ছ। আজকে আমি তোমাকে নিতে এসেছি, সব ভুল অপরাধ ক্ষমা করে দিও আমাকে, আর তুমি আমার সঙ্গে আমার বাড়ি চলো। এই কথা বলে আশার শাশুড়ি লাড্ডু গোপালকে নিয়ে আসলো। আর নিয়ে আসার সময় লাড্ডু গোপালের জন্য জামা কাপড় খাবার দাবার সব কিছু যা যা গোপাল ঠাকুরের পুজোর প্রয়োজন সব কিছুই কিন্তু বাড়িতে নিয়ে চলে এসছে। তারপর তাদের বাড়িতে gopal seva খুব সুন্দরভাবে আর আনন্দময়ীভাবে প্রত্যেক দিন gopal seva হয়, আর তাদের সুখের সংসার আবার আগের মতন হয়ে উঠেছে। তো মানুষের জীবনে সুখ দুঃখ কষ্ট কিন্তু সবসময় আসে। দুঃখ আসলেই যে আমরা ভেঙে পড়বো আর ভগবানকে পুজো করা সব কিছু করা বন্ধ করে দেবো তা কিন্তু খুব বড় ভুল আর অন্যায়। ভগবানের উপরে কোনোদিনও কুদৃষ্টি বা কোনো খারাপ কিছু থাকে না। ভগবান তো আমাদেরকে সৃষ্টি করেছে, তাই ভগবানের কে বাড়িতে নিয়ে আসলে কিন্তু তাতে যে কোনো ভুল বা অমঙ্গল হবে এটা ভাবলে কিন্তু সকলেই ভুল ধারণা করে। আর যারা যারা laddu gopal seva করো তারা কিন্তু পারলে অবশ্যই laddu gopal seva করবে, বাড়িতে এনে তাকে অবহেলা করে মন্দিরে বা কারো বাড়িতে কখনোই ফেলে দিয়ে আসবে না আর কারো দেখাদেখি করবে না। কারণ ভগবান যখন চান যার হাতে পুজো নেবে তখন কিন্তু ভগবান স্বয়ং তার বাড়িতে নিজেই চলে আসে, আর তাই তিনি নিজে আসার ব্যবস্থা নিজেই করে নেয়। কিন্তু এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হলো আমাদের ভগবান laddu gopal. তাই তাকে অবহেলা করা আর তাকে অমঙ্গল বলাটাও সবচেয়েতে বড় ভুল আর বড় পাপ। গোপাল ঠাকুর আসার পরে বাড়িতে এরকম অঘটন ঘটেছে বলে আমরা গোপালকে বাইরে বের করে দিয়েছি। যদি আমাদের নিজের সন্তান আসার পরে যদি এরকম অঘটন ঘটে তাহলে কি আমরা নিজের সন্তানকে ঘর থেকে বাইরে বের করে দিতে পারবো? কখনোই পারবো না। তাহলে ভগবানকে কেন আমরা নিজের ঘর থেকে বাইরে বের করে দেব? laddu gopal হয়েছে আদরের আর প্রেমের পাগল। ভগবান কিন্তু আর কিছু চায় না। তুমি প্রত্যেক দিন জল বাতাসা দিয়েও যদি ভগবানের সেবা করো, ভগবান কিন্তু খুব হাসি মুখে সেই পুজোই গ্রহণ করেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের সকলের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার আর আমার গোপাল সোনার পাশে তোমরা সকলেই থাকো। এমন সুন্দর সুন্দর লীলা কথা আমার এই চ্যানেলে তোমরা সকলেই প্রত্যেক দিন শ্রবণ করতে পারবে। আর আজকের মতো লীলা কথা এখানেই শেষ করে দিচ্ছি। প্রত্যেক দিনের মতন যাবার আগে সকলে মিলে বলি, hare krishan hare krishan krishna krishna hare hare, hare Ram hare Ram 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 hare hare. জয় বাঁকে বিহারি কি জয়, জয় laddu gopal কি জয়, জয় নন্দলাল কি জয়, জয় রাধা রানী কি জয়।